Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাজে তোমার কটা, 7:20। আর আমরা হচ্ছে মানে শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধ্যেই হয়েছে সবে। আর এখন আমরা ফুচকা খাবো। ফুচকার জন্য সব কিছু রেডি করে নিয়ে এসেছি। আর ফুচকাটা কিনে নিয়ে এসেছি, মানে আমার জামাইবাবু কিনে দিয়ে গিয়েছে। আর মানে আমি মটর আর আলু সিদ্ধ করে রেখেছি। আর হচ্ছে তোমার পেঁয়াজ কুচি, শসা কুচি আর হচ্ছে লঙ্কা কুচি, আর হচ্ছে তোমার আর কি, আর লেবু, একটা গন্ধ লেবু কেটে নিয়েছি জলে দেওয়ার জন্য, টক জলে। আর তেঁতুল তো আছে, এগুলো সব রেডি করে রেখেছি। তারপরে মানে আলু সেদ্ধটা, আর ও মশলাও আছে। ফুচকার মশলাটা কোথায় পাবো দেখি। এই দেখো, যেখান থেকে ফুচকা কিনেছি উনি মশলা এটাও ই করে দিয়েছে মা। এ দেখো, ই বাবা, তা মশলা, এই দেখো মশলাও মানে যেখান থেকে ফুচকা নিয়েছি মশলাও দিয়েছে। এই মশলাটা দিয়ে মাখবো আর ফুচকার জলও দেবো। কী করে করছি শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা নিশ্চয়ই দেখবে। আর আমরা খাবো, দিদি আর দিদির মেয়ে আসবে, ওরা আসলেই খাবো। সব রেডি করে রাখি, তারপর ওরা আসলে খাওয়া দাওয়া শুরু হবে। তোমাদের সাথে শেয়ার করলাম। এ দেখো বন্ধুরা, মটর আর আলু সিদ্ধ করে রেখেছি। আর এখানে আমি হচ্ছে লেবু আর হচ্ছে পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি কেটে রেখেছি। আর এই যে দেখালাম মশলা এটার মধ্যে আছে, আর এটার মধ্যে আছে ফুচকা বেঁধে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব। মটর, আলু আর মশলা, পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি সব দিয়ে আমি মেখে নিয়েছি। এই দেখো হাতা দিয়ে মেখেছি। এবার টক জলটা করবো। আর এই দেখো সব হাতা দিয়ে মেখেছি। আর এইটার মধ্যে আছে ফুচকা, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এনে বেঁধে রেখেছি, নাহলে না নরম হয়ে যাবে তো, তার জন্য। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমি ঢেলে দেখাবো, তাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই দেখো ফুচকা, ঠিক আছে। এবার টক জলটা রেডি করবো। আর লেবু আছে আর তেঁতুল আছে, আমার তেঁতুল নিতে হবে ওখান থেকে। তেঁতুলে বললে টক জল হয়ে গেছে রেডি। আর এই দেখো লেবু দিয়েছি, আর হচ্ছে লঙ্কা, মশলা, তারপরে আর কি নুন আর তেঁতুল। এই দেখো টক জল রেডি হয়ে গেছে। আর এখানে দেখো ফুচকা রেডি, আর এখানে আমার আলু মাখাও রেডি। আর এই দেখো ফুচকাটা রেডি। এখন আমরা সবাই খাবো। দিদিরা এসছে, দিদি আর দিদির মেয়ে, ওরাও খাবে। আর এই দেখো লেবুটা এখানে জলে দিয়ে রেখেছি। কাদের কাদের ফুচকা খেতে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এনে শুরু কর। ফ্রেন্ডস, আমার ছেলে আর দিদির মেয়ে খাচ্ছে, আর আমার মাও খাচ্ছে এখানে। এই দেখো, আর দিদি বসে আছে চেয়ারে, আমি আর দিদি পরে খাবো। আর এই দেখো ওদেরকে বাটিতে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ মাখা আর টক জল। আর এই দেখো ফুচকা, আর এই দেখো খাচ্ছে। আর এখানে টক জল গামলাতে আছে, এটা আমরা পরে খাবো। জামাইবাবু আসবে, তারপর আমরা একসাথে খাবো।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখবে। মানে ফুচকাটা আমরা কিনে নিয়ে এসেছিলাম, আর মশলাটাও দিয়ে দিয়েছিল, আর মানে আলু সেদ্ধ মাখা আর টক জলটা ঘরে করলাম। আর এই দেখো গন্ধরাজ লেবুও ছিল, এই দেখো জলের মধ্যে লেবুও চিপে দিয়েছি, তাহলে সেন্টটা ভালো হয়। মানে 50 টাকার 100 পিস ফুচকা দিয়েছে, আর হচ্ছে 20টা ফ্রি। ভালো না তার থেকে? আর এমনিতেও তো তোমার দোকান থেকে যখন খাই 10 টাকা 6টা দেয়, তাহলে আমার এটাই লাভ।
দয়ে সাবাই তো না গিলা লাইতেছে।
শুদ্ধ ভাষায় কথা। এ দেখো আমার মা খাচ্ছে। মা নরম না হলে তো আবার খেতে পারে না, এটা তো টাটকা না, এগুলো তো একদম মচমচে। আর এখানে আমাদের কুদ্দুসবাবু বসে আছে, ও খাবে, ওকে দেবো আমি। ওই দেখো ও আবার সাড়া দিচ্ছে বলাতে, ওকে দিই নেই না, ওকে ও দেবো, দাঁড়াও।
খাবা? তুমি একটু খাবা?
হ্যাঁ দেবো, আমি দেবো, দাঁড়াও।
কি খাবো দে।
এই দেখো ফ্রেন্ডস, দিদি আর আমি ফুচকা খাচ্ছি। তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে শেয়ার করবে কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye bye, good night.
খাচ্ছে ওরা তো।
আমাদের তো ফুচকা খুবই ভালো লাগে, মাঝে মধ্যে এরকম খেলে খারাপ কী বলো? সবসময় একঘেয়েমি মানে মুড়ি এগুলো ভালো লাগে না, মাঝে মধ্যে ফুচকা খেলে ভালো লাগে আর কি, এটাই। আর এই দেখো দিদি আর আমি খাচ্ছি, আর ওদের তো আগেই খাওয়া হয়ে গেছে। এটা আমার দিদি আর মা বসে আছে এখানে, আর এটা আমি, আমাকে তো চেনেন সবাই।
আমাদের।
Tata, bye bye.